বন্ধুরা, কড়াই গরমে তেল দিব। আজকে মশলা ফুলকপি দেখাবো। বাইরে বৃষ্টি পড়ছে, হালকা হালকা ঠান্ডা। মশলা ফুলকপি বানিয়ে রেসিপি দেখাবো। এই ঠান্ডার মধ্যে একটু মশলা ফুলকপিটা খেতে অনেক ভালো লাগে। তেলটা গরম হয়েছে, তেজপাতা শুকনো লঙ্কাটা দিব। শুকনো লঙ্কা লাল লাল করে ভেজে নিয়েছি। আর একটু জিরা দিব, সাথে চারটা মতন এলাচি আর লং, দারচিনি আর এলাচি দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। দুইটা ছোটো সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিব আর 1 চামচের মতন হলুদ দিব। আর ফুলকপি আলু ছোটো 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 করে কেটে নিয়েছি, হালকা ভাপ দিয়েছি, বেশি না, হালকা, বেশি ভাপ দিলে গলে যায়। ফুলকপির যে গ্যাসটা এটা বের করে নিই, নাহলে গ্যাসের যার প্রবলেম থাকে তার জন্য খারাপ। একটু হালকা ভাপ দিলে গ্যাসটা চলে যায়। পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নিব। নুন হলুদ ঢালার পরে হালকা জল বেরিয়ে গেছে ফুলকপির থেকে। জলটা শুকানোর জন্য 1 মিনিট মতন ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখব, জলটা ভালোভাবে শুকিয়ে গেছে। ফুলকপি আলুটা হালকা ভেজে নিব। আলুটা ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে। এখন একটা মিডিয়াম সাইজ টমেটো আর ছোটো সাইজের একটা পেঁয়াজ, জিরা, ধনিয়া আর শুকনা লাল লঙ্কা গুঁড়ো সব একসাথে পেস্ট করেছি। সাথে 3-4 পিস রসুন আর এক টুকরা আদা ঢেলে দিব। এই উপকরণগুলোর সাথে ভালো করে ভেজে নিব ফুলকপিটা।
উপকরণ সাথে ভালো করে ভেজে নিব। আমাদের এখানে 3-4 দিন হয়ে গেল আর রেগুলার বৃষ্টি হচ্ছে, হালকা ঠান্ডা ভাব পড়ে গেছে, মানে হালকা সোয়েটার পরতে হয়। তা এই মনে হচ্ছিল আজকে একটু মশলা ফুলকপি খাবো আর বন্ধুদেরকে দেখাবো। ঠান্ডার মধ্যে একটু মশলা টশলা খেলে একটু ভালো লাগে। এইভাবে একটু মশলা ফুলকপি বানাইলে খেতে কিন্তু অসাধারণ হয়, ঠান্ডা ঠান্ডা ভাবের মধ্যে আরও ভালো লাগে। মশলার সাথে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, মানে হালকা এখন একটু মাখা মাখা হওয়ার জন্য একটু জল দেবো, বেশি দেবো না। আলু ফুলকপি সব সিদ্ধ হয়ে গেছে। এইভাবে বানিয়ে খেলে এই ঠান্ডার দিনে গরম গরম ভাতের সাথে জমে যায় মশলা ফুলকপিটা। কে কে ভালোবাসো এইভাবে মশলা ফুলকপি, কমেন্ট করে জানাবে। স্বাদ অনুসারে একটু চিনি দিব। রেডি, তোমাদের পছন্দের মতন ফুলকপি মশলা রেডি হয়ে গেছে। নামাবো।